আজকের ভিডিওতে কথা বলবো আহমদ ছফার গাভী বিওান্ত বইটা নিয়ে। সো এই বইটা আমি কিভাবে পেয়েছি সেই বিষয়টা একটু ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আমি একজনের বাসায় বেড়াতে গিয়েছিলাম অ্যান্ড আসার সময় আমি এই বইটা ব্যাগে করে নিয়ে চলে আসছি, which is not right, I know, but yeah, আমার এই ধরনের স্বভাব আছে। সো এনিওয়ে, বইটা পড়তে আমার টোটাল সময় লেগেছে 6 ঘন্টা 20 মিনিট। নাও এই বইটা কি নিয়ে লেখা সেটা সম্পর্কে যদি একটু ছোট করে বলি, তাহলে এই বইয়ে লেখক মূলত একটা গাভীর মাধ্যমে রূপকার্থে পাবলিক বিশ্ববিদ্যালয়ের নানা রকম বলদা মার্কা কাজকর্ম অ্যান্ড শিক্ষক, অফিসার, কর্মচারীদের নানা অপকর্ম, ছাত্রছাত্রীদের মাঝে খুন, হানাহানি, সহিংসতা ইত্যাদি বিষয়গুলোকে তুলে ধরেছেন। নাও গল্পের প্রধান চরিত্র হচ্ছে আবু জুনায়েদ, যে হচ্ছে মূলত একজন ইউনিভার্সিটি টিচার। তিনি খুবই সাধারণ অ্যান্ড নীরব একজন মানুষ, ওকে, কিন্তু তিনি নোংরা রাজনীতির চাপে পড়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়ে বসেন। নাও আবু জুনায়েদ খুবই সাধারণ জীবনযাপন করেন, তাকে তার ডিপার্টমেন্টের বাইরে কেউ চিনে না, তার কোনো বন্ধু নাই, লিঙ্ক নাই। শুধুমাত্র তিনজন উপাচার্যের লিস্টে একজনের নাম দেওয়ার দরকার ছিল অ্যান্ড কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সো আবু জুনায়েদের নাম দিয়ে দেওয়া হয় অ্যান্ড তিনি উপাচার্য হয়ে বসেন। সো ইভেনচুয়ালি আমরা উপন্যাসে আবু জুনায়েদের নতুন জীবন দেখতে পাই, তার উপাচার্য জীবন। সো সর্বপ্রথম আবু জুনায়েদ অ্যান্ড তার ওয়াইফ নতুন একটা বাসায় উঠে অ্যান্ড তারা নতুন বাসার ফ্যাসিলিটি দেখে খুবই ফ্যাসিনেটেড হয়। ওকে, আমি যদি কিছু এক্সাম্পল দিই, তাদের উপাচার্য ভবনের রুমগুলো খুবই প্রকাণ্ড আকারের, ওকে, অ্যান্ড তাদের ছাদ খুবই উঁচু, তাদের রুমের দেয়ালগুলো খুবই পুরু, তারপর তাদের সন্ধ্যাবেলা তারা তাদের প্রত্যেকটা রুমের লাইট জ্বালিয়ে রাখতে পারে, সেটা দরকার হোক বা না হোক, ইত্যাদি ইত্যাদি। আরেকটা বিষয় আমার এই বই থেকে খুবই ইন্টারেস্টিং লাগছে, সেটা হচ্ছে আবু জুনায়েদ উপাচার্য হওয়ার পর থেকে সবসময় স্যুটটাই পরে ঘোরেন, কারণ এতে তিনি বুকে একটা আলাদা শক্তি বা বল অনুভব করেন। আসলে আবু জুনায়েদ উপাচার্য হিসেবে খুবই অযোগ্য একজন ব্যক্তি ছিলেন, তখন তিনি পোশাক দিয়ে তার অযোগ্যতা ঢাকার চেষ্টা করছিলেন। দেন আবু জুনায়েদের স্ত্রী চাকরদের সাথে রুড বিহেভ শুরু করেন তার ক্ষমতা দেখানোর জন্য। তিনি মনে করেন চাকরদের বেশি প্রশ্রয় দিলে তারা সবকিছু সিরিয়াসলি নিবে না ইত্যাদি। অন্যদিকে আবু জুনায়েদ উপাচার্য হিসেবে তার অসীম ক্ষমতা বুঝতে শুরু করেন ধীরে ধীরে, যে তিনি চাইলেই এখন নতুন নতুন বাড়ি বানানো সম্ভব, যে কাউকে চাকরি পাওয়ায় দেওয়া সম্ভব। আবার এর মধ্যে কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটে, যেমন এখন কিছু হলেই সবাই এসে উপাচার্যের বাড়ি ভাঙচুর করে, সেটার জন্য উপাচার্য রেসপন্সিবল হোক বা না হোক। এনিওয়ে, উপন্যাসের একটা পর্যায়ে আমরা দেখতে পাই আবু জুনায়েদের অনেক শখ একটা গাভী পোষার। সো সে অনেক লাখ টাকা খরচ করে একটা গোয়াল ঘর বানায় অ্যান্ড সেখানে একটা দুর্লভ জাতের গাভী পুষতে থাকে, ওকে, অ্যান্ড ইভেনচুয়ালি সে এটাকে একটা চিড়িয়াখানার মতো বানায়। সো একটা সময়ে আবু জুনায়েদের এই গোয়ালঘর বা গাভীটি হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের সকল কাজকর্মের কেন্দ্রবিন্দু, ওকে। শিক্ষক রাজনীতি, ছাত্র রাজনীতি, প্রশাসনিক সকল কাজকর্ম এই গোয়াল ঘরকে কেন্দ্র করে চলতে শুরু করে। So at one point of time সবাই বলতে শুরু করে এই নতুন উপাচার্য যেই সময় তার গাভীর পেছনে দেয় তার কিছুটা সময় যদি সে ইউনিভার্সিটির পেছনে দিত তাহলে ইউনিভার্সিটির কিছুটা উন্নতি হতো। সো আমার পুরো বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগলো। একটা মানুষ যার উপাচার্য হিসেবে কোনো অভিজ্ঞতাই নাই, উপাচার্যের দায়িত্ব কর্তব্য জানা নাই, সে একটা সময় উপাচার্য হয়ে বসলেন অ্যান্ড বিভিন্ন মানুষের সাথে মেশার মাধ্যমে সে তার দায়িত্ব কর্তব্য বুঝতে শুরু করলেন, বিভিন্ন দলকে চিনতে শুরু করলেন, তাদের উদ্দেশ্য কি, তারা কি চায় তা বোঝার চেষ্টা করলেন, ইত্যাদি ইত্যাদি। সো গাভী বিওান্ত বইটা লেখা হয়েছে 1995 সালে, কিন্তু বইটার বিষয়বস্তু এখনো সমানভাবে বা তার চেয়ে বেশি relevant I would say, okay. So এটা ছিল আমার আহমদ ছফার পড়া প্রথম বই অ্যান্ড বইটা পড়ে আমার লেখককে খুবই সাহসী একজন লেখক মনে হয়েছে, যে খুবই সুন্দরভাবে হাস্যরসাত্মকভাবে পাবলিক বিশ্ববিদ্যালয়ের নোংরা রাজনীতি, প্রশাসনিক অব্যবস্থাপনা ও অসঙ্গতিগুলোকে তুলে ধরেছেন। সো গাভী বিওান্ত বইটা নিয়ে বলার মতো অনেক কিছু আছে, আমার আসলে সময় স্বল্পতার কারণে আমি আমার অভিজ্ঞতাটা ছোট করে শেয়ার করলাম। So I highly encourage you to buy this book and give it a read. I really hope you find this video useful. That's all for the time being, and yes, see you in the next one.